সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ পয়লা জুন দু হাজার চব্বিশ রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাটে। একটি সাপ্তাহিক হাট প্রত্যেক শনিবার করে বসে। এই হাটটি থেকে বেচা কিনা শুরু হয় সকাল আটটা থেকে শুরু, বৈকাল পাঁচটা পর্যন্ত হাটটি থাকে। এই হাটটি থেকে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো দু হাজার চব্বিশ সাল কুরবানি আসন্ন কেন্দ্র করে মাংসের ওজনে ষাঁড় গরুর দরদাম। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ বাবা, হয় খুবই ভালো।
যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে দেখতেছেন কুরবানির আমেজ কিন্তু শুরু হয়ে গেছে। আমরা কিন্তু বলদের পাশ থেকে আমরা ঘুরে আসলাম। বলদের পাশে কিন্তু ধুমধারাক্কা বেচা কিনা। আর এই যে দু হাজার চব্বিশ সাল কুরবানি আসন্ন কেন্দ্র করে দাঁতালো জাতের যে আপনার ষাঁড় গরু সংগ্রহ করবেন, এই গরুগুলো সম্পর্কে একটু বিস্তারিত জানার চেষ্টা করবো। আর এ হাটে কিন্তু প্রচুর পরিমাণ গরু উঠছে। তো আপনারা দেখতেছেন হাট থেকে এক গাড়ি দু গাড়ি আপনারা কিন্তু এক হাট থেকে গরু কিনতে সক্ষম হবেন। আপনার চতুর্দিকে যদি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, দেখেন আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। তো দর্শক, সংক্ষেপে কিছু গরুর আপনার দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করব। বাজারে কি পরিমাণ ষাঁড় গরু উঠছে দর্শক, আপনাদেরকে একটু দেখা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ভিডিওর মাঝখানে একটু আপনাদেরকে এখন কথা বলবো বিক্রেতা থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কত পিস বলুন ষাঁড় গরু নিয়ে এসেছিলেন?
চারটা
চারটা নিয়ে এসেছিলেন। এত কম কেন? আপনার কাছে সবসময় বেশি গরু থাকে,
আজকে গরু নিয়ে আসিনি বাবা, গরু বেচা যাচ্ছে না তো,
বেচা যাচ্ছে না। এখন তো সামনে কুরবানির ঈদ, তারপরে কি বেচা বিক্রি নাই?
কাস্টমার নাই, কাস্টমার নাই।
কেন কাস্টমার নাই? কারণ কি?
কারণটা আমি বলতে পারবো না, গরু বেচা কিনা করা পারবো না, কাস্টমার নাই তো দেখাবো।
কারণ বলতে পারবেন না। নাই নাই বললেই চলে আর কি। আমরা দেখতেছি দর্শক যে যারা গরু নিয়ে আসছে তাদের কি লোক সংখ্যা, কিন্তু কোনো কাস্টমার দেখতে পাচ্ছি না।
প্রচুর গরু আমদানি, প্রচুর আমদানি গরু,
জি, প্রচুর আমদানি। হ্যাঁ, চতুর্দিকে একটু আমরা দর্শকদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলে দর্শকরা অবশ্যই দেখে বুঝতে পারবে যে কি পরিমাণে এই হাটে গরু আমদানি হয়েছে। দেখেন দর্শক। আচ্ছা, আপনার গরুগুলো কি সব কটা দাঁতালো?
দাঁত সব দাঁত দাঁত
আচ্ছা, কোন পাশে? এই পাশে চারটা। আচ্ছা, এই চারটা কয় দাঁত করে বয়স?
দাঁত করে বয়স।
দুই দাঁত করে বয়স। কেমন দাম চাচ্ছেন এগুলার?
এগুলা দাম আছে দেড়শো করে,
দেড়শো করে পিস। কত মন করে মাংস হবে?
এগুলা সাড়ে চার মনে প্লাস আছে,
সাড়ে চার মন প্লাস মাংস। সাড়ে চার মন প্লাস মাংস শুধু হবে। আপনারা দেখতেছেন এবং শুনতেছেন। দেড় লক্ষ করে দাম। বাজার চাচ্ছেন, বাজারে বলছে কত?
তিরিশ বত্রিশ বলে,
এক লক্ষ তিরিশ বত্রিশ করে পার পিস বলছে। কত পর্যন্ত বেচা বিক্রি করবেন?
পঁয়ত্রিশ হলে ভেড়া যাবে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে পিস। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে পিস হলে বেচা বিক্রি করবে। যেহেতু এক লক্ষ বত্রিশ তেত্রিশ দাম উঠছে। আপনার আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত পিস বলদ নিয়ে এই ষাঁড় গরু নিয়ে আসছিলেন? তিনটা নিয়ে আসছিলেন, বেচা বিক্রি করছেন? এখন পর্যন্ত বেচা বিক্রি হয় নাই। তিন পিস নিয়ে এসেছিল ষাঁড় গরু। দর্শক, এগুলা কয় দাঁত করে বয়স হতে পারে? দুই দাঁত করে বয়স। আচ্ছা, দুটা কত দাম চাচ্ছেন? চাচ্ছেন কত? সাড়ে তিনশো। তিন লক্ষ পঞ্চাশ জোড়া দাম চাচ্ছেন। এগুলা বাজারে কত বলছে? কত দাম চাচ্ছেন এটা? কত দাম চাচ্ছেন সাদাটা? এক লক্ষ পনেরো হাজার। দাঁত আসছে কি?
হাটে আগত হাটে আগত ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনারা কেউ বিনা রসিদে গরু ছাগল ক্রয় বিক্রয় করবেন না।
দাঁত আসছে? দাঁত আসে নাই। এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছে। বাজারে বলছে কত? দশ পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। বাজারে বলছে কত?
বিনা রসিদে গরু ছাগল ক্রয় বিক্রয় করলে হাটের হাটের বারবারের দিকে ধরা পড়লে জরিমানা করা হবে।
বাজারে পাঁচ ছয়। এক লক্ষ পাঁচ ছয় হাজার টাকা পর্যন্ত দাম বলছে। এক লক্ষ পাঁচ ছয় হাজার টাকা পর্যন্ত দাম বলছে। এক লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। কত দাম চাচ্ছেন ভাই এটা? দুইশো তিরিশ। কয় দাঁত বয়স ভাই? চার দাঁত। চার দাঁত বয়স, দুইশো তিরিশ দাম চাচ্ছে। বাজারে কত বলছে ভাই? এক লক্ষ ষাট। কত হলে বেচা বিক্রি করবেন?
টাকা পয়সা মেমোরির মাধ্যমে করবেন।
এক লক্ষ আশি।
পকেট মার হইতে সাবধান থাকবেন, পকেট মার হইতে সাবধান থাকবেন।
এক লক্ষ আশি পর্যন্ত হলে বেচা।
জাল নোট দেখে নেবেন, অপরিচিত কারো দেওয়া কোনো জিনিস গ্রহণ করবেন না। গরু নিজ দায়িত্বে রাখবেন, রাস্তার উপরে কোনো প্রকার গরু করবেন না।
ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা কি দাঁত আসছে ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়ে গেছে। ভাই মাংসের আইডিয়াটা দিতে পারবেন? এটা মাংসের আইডিটা আইডিয়া দিতে পারবেন?
অনুরোধ ক্রমে ইজারাদার নতুন হাট জয়পুরহাট।
কত মন হতে পারে ভাই? হবে লাখ তিনেক।
ওজনে না, সাড়ে পাঁচ মণ ওজন হবে,
শুধু কি মাংস না পুরো লাইফ বডি ভাই?
শুধু মাংস।
শুধু মাংস হবে সাড়ে পাঁচ মন। আচ্ছা, আপনার দাম চাওয়া দাম কত এটা?
ভাই ক্রেতা আসা সকল ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে নিজ
এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। বাজারে বলছে কত?
পঁচপান্ন, ষাট, দেড়শো,
নিজে দেখে শুনে গরু কিনবেন,
এক লক্ষ পঁচপান্ন ষাট দেড়শো পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
দালাল দ্বারাই প্রতারিত হবেন না,
সত্তর হলে।
এক লক্ষ সত্তরের উপর না সত্তরের মধ্যেই?
দালাল হইতে সাবধান থাকবেন। আর যদি কারো গাড়ির প্রয়োজন হয় তাহলে হাট অফিসে যোগাযোগ করবেন।
সত্তর হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। সত্তর পর্যন্ত হলে বেচা বিক্রি করে দেবে দর্শক।
আরেকটি বিশেষ ঘোষণা, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আগামী বারো ছয় দুই হাজার চব্বিশ রোজ বুধবার নতুন হাটে গরু ছাগল ক্রয় বিক্রয় করা হইবে। ক্রেতা বিক্রেতা ভাইদেরকে আগামী বারো ছয় দুই হাজার চব্বিশ বুধবার নতুন হাটে সকাল সকাল গরু ছাগল আনার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
এই পাশে আমরা আরো কিছু বলদ দেখতেছি। হ্যাঁ ভাই দেখেন দেখেন দেখেন, কোনগুলো আপনার?
এই উজ্জ্বল বান দিছিল বান।
দুইটা। দুইটা, একটা না দুইটা? একটা। কয় দাঁত বয়স?
উজ্জ্বল সিরাজুল ভাইয়ের পানবান পাঁচটা।
এখনো বয়স হয় নাই। দাম চাচ্ছে কত?
দাম একশো ত্রিশ।
এক লক্ষ তিরিশ চাচ্ছেন।
হ্যাঁ, দশ পনেরো।
বাজারে বলছে কত? এক লক্ষ দশ পনেরো পর্যন্ত বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। কালোটা কত দাম চাচ্ছেন?
আর দাম যাচ্ছি তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ। কয় দাঁত বয়স?
রাতে নাই।
এখনো দাঁতা নাই। এক লক্ষ তিরিশ চাচ্ছেন। কুরবানি আস্তে আস্তে কি দাঁতা আসবে? আসবে। বাজারে বলছে কত এটা? এক লক্ষ দশ পাঁচ পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বাচ্চা বিক্রি করবেন? এক লক্ষ বিশ। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন ভাই? কি গরু কিনতে আসছেন না দেখতে আসছেন?
ভাই দেখতে, ভাই দেখতে দেখতে এই বটতলি থেকে।
দেখতে। কোথা থেকে আসছিলেন? বটতলি আশেপাশে তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক এই জয়পুরহাটের পাশে কালাই, সেখান থেকে আসছে দেখার জন্য।
ও আচ্ছা।
দর্শক আমরা এপাশে কিন্তু যে যেহেতু সামনে কুরবানির ঈদ, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় জমে গেছে।
হাটে আগত হাটে আগত ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনারা কেউ বিনা রসিদে গরু ছাগল ক্রয় বিক্রয় করিবেন না।
দর্শক দেখেন যে ভালোভাবে গরুগুলো দেখানো যাচ্ছে না। কত জোড়া? জোড়া দাম কত?
বিনা রসিদে
তিন লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ।
বাজারে বলছে কত?
বাজারে বলছে আড়াই লক্ষ।
গরু ছাগল ক্রয় বিক্রয় করলে হাটের পহরদারের নিকট ধরা পড়িলে
দুই লক্ষ পঞ্চাশ বলছে। কত পর্যন্ত হলে
ষাট
জরিমানা
বাচ্চা বিক্রি করবেন?
করছে।
করা হইবে।
কত পর্যন্ত হলে বাচ্চা বিক্রি করবেন?
টাকা পয়সা বহরির মাধ্যমে
তিন লাখ হলে বেচা কেন করবো।
তিন লক্ষ পর্যন্ত হলে বাচ্চা বিক্রি করবেন।
লেনদেন করবেন।
কয় দাঁত বয়স এগুলার?
দাঁত ফালা নাই, ফালাবে
ফেলাবে। কুরবানি আস্তে আস্তে কি আসবে?
আসবে।
আসবে। এগুলা মাংস ওজনটা কতটুকু হতে পারে?
মাংস
হ্যাঁ,
টাকা পয়সা মোহরির মাধ্যমে লেনদেন করবেন।
না হলে মাংস আসবে তোমার
পকেট মার হইতে সাবধান থাকবেন, পকেট মার হইতে সাবধান থাকবেন, জাল নোট দেখে নেবেন, অপরিচিত কারো দেওয়া কোনো জিনিস গ্রহণ করবেন না।
ছয় মন। ছয় মন। ছয় মন শুধু মাংস। দুটায় কত? বারো মন। দুটায় বারো। দুটায় বারো মন মতো মাংস হতে পারে, আইডিয়া করে তারা বলতেছে।
গরু নিজ দায়িত্বে রাখবেন, রাস্তার উপরে কোনো প্রকার গরু বেরোবে না।
দর্শক
অনুরোধ ক্রমে ইজারাদার নতুন হাট জয়পুরহাট।
চাচা কত দাম চাচ্ছেন চাচা এটা?
এক লক্ষ বান্ন।
এক লক্ষ বাহান্ন।
আরেকটি বিশেষ ঘোষণা, ঈদুল আজহা উপলক্ষে আগামী
পঞ্চাশও তো চাইতে পারেন, বাহান্ন চাইলেন কেন?
বান্ন চাষে দাম করে আছে।
বারো ছয় দুই হাজার চব্বিশ রোজ বুধবার
ও দাম করে নিচ্ছে। আপনার চাওয়া দাম বাহান্ন।
হ্যাঁ, চা দাম বান্ন।
নতুন হাটে
আচ্ছা কয় দাঁত বয়স চাচা?
বয়স এখনো হয়নি।
গরু ছাগল ক্রয় বিক্রয় করা হইবে।
বয়স এখনো হয় নাই।
না,
ক্রেতা বিক্রেতা ভাইদেরকে আগামী বারো ছয় দুই
আচ্ছা বাহান্ন। বাজারে বলছে কত এটা?
তিরিশ হাজার কয়,
হাজার চব্বিশ বুধবার
জি তিরিশ হাজার বলছে।
তিরিশ হাজার কত?
কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
হাটে সকাল সকাল গরু ছাগল আনার জন্য
পঁয়তাল্লিশ পর্যন্ত হলে বেশি।
এক লক্ষ পঁয়তাল্লিশ পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন।
বিশেষভাবে অনুরোধ করা হলো। অনুরোধ ক্রমে ইজারাদার নতুন হাট জয়পুরহাট।
ভাই কত দাম চাচ্ছেন?
এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। ভাই বাড়িতে পালছেন না কিনছেন?
হাটে আগত ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনারা কেউ বিনা রসিদে করা হইবে।
কিনা। কিনা গরু, ব্যবসা করেন? আচ্ছা এটার দাম চাচ্ছেন কত? বিশ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। আজকে যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করলাম, এই হাটগুলোতে আসলে সরাসরি আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করতে পারেন।
টাকা পয়সা মোহরির মাধ্যমে লেনদেন করবেন, পকেট মার হইতে সাবধান থাকবেন, জাল নোট দেখে নেবেন, অপরিচিত কারো দেওয়া কোনো জিনিস গ্রহণ করবেন না।
দর্শক আর কথা না বাইরে ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
গরু।
সাথে হ্যাঁ।
দিবে না।